Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারবিকিউ পার্টি। আপনারা যারা কখনো বারবিকিউ করেননি, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে কিভাবে বারবিকিউ করতে হয় সেটা আপনারা জানতে পারবেন। আসলে খুব ইজি। আপনারা যদি বারবিকিউ মেশিন কিনে থাকেন তাহলে আপনারা এই মেশিনের মাধ্যমে ইজিলি বারবিকিউ করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ইজি, আপনারা খুব স্মুথলি বারবিকিউটা করতে পারবেন। কিন্তু মাংসটা আপনারা অনেক আগে প্রসেস করে রাখবেন, যাতে ঝাল মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢোকে। তাহলে আপনারা চিকেনটা স্বাদ ভালো পাবেন। আর যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান বা যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টস করবেন কি জানতে চাচ্ছেন, হ্যাঁ, কোনটা বললে আপনারা বেশি জানতে পারবেন, হ্যাঁ, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করতে পারবো। আর আপনারা বারবিকিউ যখন করবেন অবশ্যই ভালোভাবে বুঝে বারবিকিউটা করবেন, নাহলে কিন্তু অনেক সময় চিকেনটি নষ্ট হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, এবং আপনার বারবিকিউ মেশিনের সঙ্গে লেগে যেতে পারে, নানাবিধ প্রবলেম হইতে পারে। সো আপনাদের অনুষ্ঠানটি হাসি খুশি আনন্দের জন্য, আর আপনারা অবশ্যই চিকেনটি পুড়িয়ে এইভাবে হাসি খুশি আনন্দ করবেন এবং বারবিকিউর স্বাদ গ্রহণ করবেন। আর যদি আপনারা বারবিকিউ কখনো না করে থাকেন অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে ধারণা নেবেন যে কিভাবে আপনারা বারবিকিউটি করবেন, তাহলে আপনারা একদম স্পষ্ট বুঝতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাদেরকে উৎসাহ করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার আরও অনেক ভিডিও রয়েছে, সাবস্ক্রাইব করে অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।